Good morning. ঘড়িতে এখন বাজে সকাল ছটা। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কাছে বা দূরে, সকল বন্ধুকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রান্না বান্নার ব্যবস্থাটা করতে হবে। ওই যে শ্বশুরমশাই বাজার থেকে এসছে, বাজারে গেছিলো একটু, আর আমিও যাই দেখি ওপরে জামা কাপড়গুলো মেলতে বাকি আছে, সেটাই করে আসি। তারপর তো রান্না বান্নাটা করতেই হবে, না করলে তো হবে না। রান্না বান্না না করলে খাওয়া দাওয়াটা আসবে কী করে? চলুন। আর হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমাদের একটা ড্রাগন গাছ আছে। সেই গাছটা দেখে একটু আপনারা কমেন্ট করে জানাবেন তো, এই গাছে কি ফল হবে? কারণ অনেকটা বয়স হয়ে গেল, শুধু এইরকম বেড়েই চলেছে, ফল আর হচ্ছে না কিছুই। তা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দেখুন শুধু বেড়েই যাচ্ছে, লতিয়ে লতিয়ে চলছে, কিন্তু ফলের আশঙ্কা আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না আসলে। তা আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু জানাবেন। আর নিচে খটখট করে শব্দ হচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। টালি ভেঙে ভেঙে শ্বশুরমশাই ওইখানে কুচো কুচো খোয়া তৈরি করছে। কি করবে না করবে সেটা তো পরে সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি কিছু বলতে পারছি না কি করবে, জানিই না কি করবে। যা করবে করবে, যা কিছু করবে সেটা তো আপনাদের সঙ্গে পারলে শেয়ার করব। এর আগে একটা কলার মোচা দেখিয়েছিলাম, বড়মশাই নিয়ে গেছিল, সে কলার কাঁদিটা অনেকটা বড় হয়ে গেছে। দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে কতটা বড় হয়ে গেছে, পুষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে কাঁচা কলা, ওই যে সবজি রান্না করে খায় যে কলাটা, সেই কলা অনেকটা বড় হয়ে গেছে। এক একটা ছড়ি করে কেটে খেতে হবে। বাড়ির কাঁচা কলা খেতে নিশ্চয়ই খুবই ভালো হবে। বিক্রি করবে না, অনেকগুলো লাউ বিক্রিও করেছে জানেন, সেটা তো আর আপনাদের দেখানো হয়নি। আর এই যে একটা রেখে দিয়েছে, এটা হচ্ছে বীজ, মানে বেছন তৈরি করবে। এর বীজটা থেকে গেলে পরের বছর আবারও লাগাতে পারবে, সেই জন্য রেখে দিয়েছে। লাউগুলো তো খুব ভালো, এইরকম গোল গোল সবুজ লাউগুলো খেতেও খুব স্বাদ। প্রায় কুড়ি পিস লাউ বিক্রি করেছে হাটে। প্রচুর ডিমান্ড এই সমস্ত গোল গোল সবুজ লাউয়ের। জামা কাপড় তো ওই যে মেলে দিয়েছি, এবার যাই নিচে রান্না বান্না শুরু করি গিয়ে। শ্বশুরমশাই ওখানে তো দেখালামই কাজ করছে, একটু কষ্টের পরিশ্রমের কাজ করছে। তাড়াতাড়ি রান্না বান্না না করলে খিদে লেগে গেলে আমি কি খেতে দেবো, তাই যাই। সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, রুটি, কাঁঠালের এঁচোড়, আর আমাদের স্পেশালিটি যেটা, মানে আমার শাশুড়ি মা খুব পছন্দ করেন, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। এই হচ্ছে সকালের মেনু, যেটা হয়ে গেছে খাওয়া দাওয়া। হেঁসোটা নিয়ে এসেছি, ওই যে দেখলাম কাঁচকলা, কাঁচকলার ওপরের ছড়িটা কাটবো। আসলে আজ হাটবার বলে সবজি খুব বাড়ন্ত হয়ে গেছে, খুব বেশি সবজি নেই, তাই কাঁচকলাটা নিয়ে যাব। কাঁচকলা দিয়ে কোপ্তা নিশ্চয়ই ভালোবাসেন আপনারা সবাই, খেয়েছেনও নিশ্চয়ই, কিন্তু না, কাঁচকলার কোপ্তা বানাবো না। কাঁচা কলার কোপ্তা খেতে অতটাও ভালোবাসে না। কচি কচি কাঁচা কলা ওই দিয়ে বানাবো হচ্ছে কাঁচকলার সর্ষে বাটা, যেটা খেতে ওনারা ভালোই বাসে, কিন্তু কাঁচকলার কোপ্তাটা আমার ভীষণ ভালো লাগে। তা বড়মশাই খাবে না বলেছে, সেজন্য কাঁচকলা দিয়ে সর্ষে বাটাটাই করব। চলুন তাহলে কেটে নিই। হ্যাঁ, আমি কাটতে এসেছি কারণ ওদিকে বড়মশাই কাজ করছে, মানে সবাই খেয়ে দিয়ে যে যার কাজে লেগে গেছে, আমারই রাঁধতে হবে, আমাকেই কাটতে হবে, যখন কাছ থেকেও না হয় কেটে নিয়ে যায়। আর বেশি বকছি না। বাইরেটা দেখুন বাবা, প্রচণ্ড রোদ আর বিশাল গরম লাগছে, আর ভাল লাগছে না। খেয়ে দিয়ে এসেছি তো মনে হচ্ছে যেন এখন একটু ঘুমিয়ে পড়ি, এরকম মনে হচ্ছে। চলুন কাটাটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভালোই হয়েছে, কিন্তু সম্পূর্ণটা না পুষ্ট হয়নি। ওই যে ওপরের ওই ছড়িটা কেটে নেব। ওপর থেকে আগে কাটবো, কারণ ওপরের দিকটা আগে পুষ্ট হয় আর নিচে পরে পুষ্ট হয়। ওপরের দিক থেকে খেতে খেতে নিচে আসতে আসতে নিচটা পুরো পুষ্ট হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, খাওয়ার মতো পরিস্থিতি এসে যাবে। সেই জন্য আগে ওপর থেকে খেতে খেতে নিচে যেতে হয়। যাই হোক, আপনারাও এইরকম বুদ্ধি করবেন, বিশেষ করে বাড়ির কোনো যদি সবজি হয় তাহলে আমরা এভাবেই খাওয়ার চেষ্টা করি। আর দোকান থেকে আনলে তো সেটা তো সত্যিই সম্ভব নয়, আর মাঠে হলে সেটাও একটু অসুবিধা হয়ে যায়, কারণ আমি কেটে নিয়ে আসবো, তারপরে গিয়ে অন্য লোকে আবার কেটে নিয়ে পালিয়ে চলে যাবে, সেই জিনিসটা তো আমার জন্য আর বেঁচে থাকলো না। বাড়িতে যদি আপনাদের হয়ে থাকে এরকম কোনো সবজি, সেই সবজির জন্য এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতেই পারেন। চলুন, অনেক জ্ঞান বুদ্ধি দিয়ে দিলাম বাবা, এত জ্ঞান দিলে চলে না। যদি পড়েছি, পড়লেই তো গেলাম, না না পড়লে চলবে না, এটা নিয়ে আগে যা। এই তিনটে তো পেলাম, বাকি নিচে পড়ে গেল।
আরো দুটোও নিচে পড়ে গেল, কি অবস্থা! ওই নিচে পড়ে গেছে বাকি তিনটে, এখান থেকে দেখা যাচ্ছে না। এই তিনটে আমি ধরতে পেরেছি কাটতে গিয়ে, বাকি তিনটে হাত ফসকে পড়ে গেছে নিচে। যাই, এই তিনটে নিয়ে নিচে যাই। বাবা হাঁপিয়ে গেছি, প্রচণ্ড রোদ। ওই দেখুন প্রচণ্ড রোদ, রোদে খা খা করছে আর প্রচণ্ড গরম লাগছে, ভাল লাগছে না। টাটকা সবজির এই একটা গুরুত্ব, দোকানের সবজি তো আমরা টাটকা পাই না, সেই জন্য এই যে, এই দেখুন, এই দেখুন, দেখেছেন কি সুন্দর টপ টপ করে রস পড়ছে, কি সব এসে আমার নাইটিতে পড়ছে। যাক গিয়ে নাইতে তো হবেই, সকালে একবার গা ধুয়েছি, আবারও নাইতে হবে। রান্না বান্না সেরে আমি নাইতে যাবো, আবার গিয়ে একটু ফ্যানের হাওয়া খাবো, তারপর রান্না চাপাবো। কাজ করছে, প্রচুর পরিশ্রমী। এই যে
নাও। হুম।
বাঁশটা আবার দোলনাই করে ওপরে উঠছে, বাহ দারুণ একটা ব্যাপার।
কলমানা খুঁড়ে দিতে দেবো।
লেভেল আছে কিনা দেখো। হাঁটু গোড়াটা তোমার বাবা বাবাটার দিকে সরবে না, তা হোক, এভাবে না দিলে মাঝে টান হবে না।
কলপাড়ের ওপরের এই চালাটা তৈরি করার জন্য বরমশাই কয়েকটা মিস্ত্রিকে বলেছে। প্রায় এক মাস ধরে একই কথা বলছে যে আজ না হয় কাল যাব। এদিকে বর্ষা তো লেগেই গেছে, একটু অসুবিধা হচ্ছে, যার জন্য বাপ বেটা দুজনা মিলে কোমর বেঁধে কাজে লেগে পড়েছে। আজ আমাদের এখানে হাটবার হওয়ায় কাজকর্ম সেরে বরমশাই হাট করে নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিল মাছ, সেটাই আজ রাতে রান্না হবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।